This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
তেসরা ডিসেম্বর গাজোল কলেজ মাঠে মুখ্যমন্ত্রী, পরিদর্শনে জেলা শাসক ও পুলিশ সুপার, প্রস্তুতি জোর কদমে। আগামী তেসরা ডিসেম্বর মালদার গাজোল কলেজ মাঠে দলীয় সাংগঠনিক সভা করতে আসছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই অনুষ্ঠানের প্রস্তুতি খতিয়ে দেখতে মঙ্গলবার দুপুরে মাঠ পরিদর্শন করেন মালদা জেলা শাসক ডক্টর প্রীতি গোয়েল ও জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব সহ উচ্চপদস্থ প্রশাসনিক ও পুলিশ কর্তারা। কোথায় মূল মঞ্চ, কোথায় জনসমাগম, কোথায় তৈরি হবে হেলিপ্যাড, এই সমস্ত গুরুত্বপূর্ণ স্থান ঘুরে দেখে পরিকল্পনা ঠিক করা হয়। এর আগে সোমবার তৃণমূল প্রতিনিধি দলও মাঠ পরিদর্শন করে। উপস্থিত ছিলেন মালদা জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি ও গাজোল ব্লক সভাপতি রাজকুমার সরকার। আজকের সরকারি পরিদর্শনে যোগ দেন গাজোলের বিডিও বিপ্লব কুমার বিশ্বাস, গাজোল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, অল ইন্ডিয়া নমশূদ্র বিকাশ পরিষদের রাজ্য সভাপতি রঞ্জিত সরকার, গাজোল ব্লক যুব তৃণমূল কংগ্রেস সভাপতি সুরজিৎ সাহা সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও প্রশাসনিক প্রতিনিধি। সভাকে ঘিরে এলাকায় প্রস্তুতি ইতিমধ্যেই জোরদার হয়েছে।